চার নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে ফিডিং। গোলাপ গাছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফিডিং আমরা করিয়ে থাকি। ফুল আসার সময় আমরা যেমন জিরো জিরো পঞ্চাশ দিই, গাছের গ্রোথ পিরিয়ডের সময় আমরা উনিশ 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 বা কুড়ি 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 অর্থাৎ ব্যালেন্স npk গুলো ব্যবহার করি এবং রুট সিস্টেমকে স্ট্রং করার জন্য আমরা বারো একষট্টি শূন্য ইউজ করি। আমি বলবো সপ্তাহে দুদিন করে আপনারা খাবার ইউজ করুন। প্রথম যে খাবার সেটি হচ্ছে বারো একষট্টি শূন্য, গাছের রুট সিস্টেম ভালো হবে, গাছে প্রচুর নতুন ব্রাঞ্চ নিয়ে আসতে সাহায্য করবে। সেকেন্ড খাবার, এই ডালগুলিকে মোটা বানানোর জন্য আমরা উনিশ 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 দেব বা কুড়ি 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 দেব। দুটি খাবারেই ডোজ হচ্ছে দু গ্রাম এক লিটার জলে নিয়ে আমাদেরকে স্প্রে করতে হয়, কিন্তু বারো একষট্টি শূন্য স্প্রে করার কোনো প্রয়োজন নেই। বারো একষট্টি শূন্য আপনি এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন, সেই জলটি আপনি গাছের মধ্যে।